রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত ছেড়ে দেওয়া, সালাত পরিত্যাগ করা। এই হাদিসটাও পাবেন সহিহ মুসলিমের মধ্যে বিরাশি তিরাশি এবং আবু দাউদের মধ্যে পাবেন চার হাজার ছয়শত আটাত্তর নম্বর হাদিস, সুনান তিরমিজির মধ্যে পাওয়া যাবে দুই হাজার ছয়শত বিশ নম্বর হাদিস। তাহলে যারা সালাত পরিত্যাগ করে, আপনি তাকে ডাকতে পারেন আব্দুল্লাহ বলে, আব্দুর রহমান বলে, কিচ্ছু যায় আসে না। আপনার মুসলিম সমাজেই বসবাস করছে, কিন্তু আল্লাহর খাতায় মুসলমান হিসাবে নাই। ও কি হিসেবে আছে? কাফের অবস্থায় আছে। এটা আল্লাহর রাসূলের ফতোয়া। আমি মুহাম্মদ সোহেল বিন মকবুল আমার নিজস্ব মন গড়া আমার কোনো ফতোয়া নয়। আর আগেই বলেছি যে আমি কোনো ব্যক্তিগত কোনো ফতোয়া দিব না, দিতে জানি না, দিব না ইনশাল্লাহ। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর আরেকটা হাদিসে বলেছেন, বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত। আল্লাহর বান্দা কুফরের মধ্যে আর ঈমানের মধ্যে, ঈমানদার এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত। এখানে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান শব্দটা উল্লেখ করেছেন, বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত। তাহলে একজন বান্দার কাফের হওয়া এবং ইমানদার হওয়ার মধ্যে পার্থক্যটা কি? সালাত। আর সালাত কয় ওয়াক্ত? দিনে কয় ওয়াক্ত? না এক ওয়াক্ত, না দিন ওয়াক্ত? বউ যখন ঘাড়ে লাগায় ঘরে, তখন ফজরের নামাজটা হয়তো পড়ে, অথবা পরিবারে যখন খুব চাপ দেয় বাবা মা, লাঠি দিয়ে হয়তোবা আঘাত করার চেষ্টা করে, যা বেয়াদব নামাজ পড়ে আয়, তাছাড়া কিন্তু ফাটাবো, বাড়িতে জায়গা দিব না, ইত্যাদি ইত্যাদি, এরকম যখন ধমক দেয় তখন হয়তোবা যুবক যুবতী যারা আছে তারা নামাজ দুই এক ওয়াক্ত পড়ে, কিন্তু এই পড়াতে কোনো কাজ কাজে দিবে না। পাঁচ ওয়াক্তই নির্দিষ্ট সময়ে আপনাকে পড়তে হবে, এটাই চূড়ান্ত, এটাই চূড়ান্ত বিধান।